সেই ইনকিলাব আবার আবাবিলের মতো আসমান থেকে ফিরে আসবে আমাদের সংস্থাগুলো চল্লিশ মিটার নিচ থেকে নাকি বিএনপি জামাত ধরতে পারত এক সময় মাটির থেকে নাকি তারা মাইক্রোস্কোপ দিয়ে রাতীয় শত্রু এবং পাকিস্তানের গোলামদেরকে নাকি তারা ঘরে বের করত তাহলে আজকের সেই মাইক্রোস্কোপগুলো কোথায় আমাদের সশস্ত্র বাহিনীর মধ্যে কারা মেরে দিল্লির খলনায়ক অ্যাসেট হিসাবে কাজ করছে আমরা যেটা জানি না সেটা হচ্ছে আমাদের ডিজিএফআই এনএসআই এসবি ডিবি থেকে শুরু করে রাষ্ট্রের আমলাতন্ত্রের মধ্যে নখরে নখরে কারা কারা বাংলাদেশকে প্রত্যেক দিন বিক্রি করে দেওয়ার জন্য কাজ করছে সোশ্যাল মিডিয়াতে আমরা শুক্রবার থেকে জানি যে কে কে এই শুটিংয়ের সাথে জড়িত তারা শাহী থেকে সীমান্ত ক্রস করে ওই পারে চলে যাবে গারো পাহাড়ের এক ফিলিপ নামে ছেলের কথা বললাম কিন্তু আমাদেরকে সোশ্যাল মিডিয়াতে জানানো হলো এই শুটার নাকি সিলেটে যাবে তারা জানিয়ে পুরো জাতির দৃষ্টি পরিবর্তন করেছে আপনাদের চল্লিশ মিটার বাপার ফিতা কি নষ্ট হয়ে গেছে কিনা যারা আজকে বাংলাদেশের ভিতরে বসে আমার আজাদীর লড়াইকে ধ্বংস করে দিয়েছে একাত্তরের পরেও আমরা দেখেছি বাংলাদেশে কিভাবে করে এই আওয়ামী মুক্তির হত্যা করেছে আমরা দেখেছি কাউন্টার কু কাউন্টার কুর মধ্য দিয়ে আমাদের সশস্ত্র বাহিনীর ভিতরে শৃঙ্খলা বিনষ্টের যে নিরলস প্রচেষ্টা আমরা সেই সময় দেখেছি কাদের সিদ্দিকের মতো এক গোলাম রাজাকার ভারতের তার নেতৃত্বে কাদেরিয়া বাহিনী করে সীমান্তের প্রশিক্ষণ টাকা এবং অস্ত্র দিয়ে আমার শত শত বিডিআর জওয়ানকে হত্যা করা হয়েছে আমরা পঁচাত্তর পরবর্তী বাস্তবতায় দেখেছি কিভাবে বাংলাদেশে রাজনৈতিক অনৈক্য তৈরি করা হয়েছে এই প্রসেসের মধ্য দিয়ে এই পৃথিবীতে প্রত্যেকটা হাজাদীর লড়াইকে কিভাবে খেয়ে দেওয়া হয় অথবা আজকে অভ্যুত্থানের পক্ষের শক্তি যারা ছিলেন আপনারা যদি বোধ করে থাকেন দশটা বিশটা তিরিশটা পঞ্চাশটা আসনের জন্য ডানে বামে তাকাবেন মনে রাখবেন বিএনপি জামাতের নেতাদের ফাঁসি কিন্তু আটকানো যায় নাই আপনাদের বিভক্তি কিন্তু পুরো জাতিকে সর্বগ্রাসী ছোয়ার মধ্যে ফেলে দেবে এবং সেই ছবল থেকে কেউ বাঁচতে পারবেন না তাই আজকে পঁচাত্তর পরবর্তী সেই বাংলাদেশের আজাদি যে হস্তক্ষেপ ছিল আজাদি চিন্তায় হয়ে গিয়েছিল সেই চিন্তায় হওয়ার ইতিহাস থেকে নতুন করে আবার আমাদেরকে শিখতে হবে যে বাংলাদেশের এই খলনায়করা কিভাবে প্রশাসনে ঘাটটি মেরে বসে আছে বিভিন্ন রাজনৈতিক দলকে বিভ্রান্তির মধ্যে ফেলছে গণ অভ্যুত্থানের এক দলকে আর দলের বিরুদ্ধে বট বাহিনীর মিথ্যা পোস্টের মধ্য দিয়ে লেলিয়ে দেওয়া হচ্ছে সম্পর্ক হানি করে বাংলাদেশকে রাষ্ট্র আকারে দুর্বল করা এবং এইখানে নির্বাচনকে ভণ্ডুল করবার যে আয়োজন চলছে এবং এর পিছনে যে বয়ানের রাজনীতি আছে আমার পাঁচ দশকের বুদ্ধিবেশ্বারা আমার সাংবাদিক শিক্ষকরা ফেসবুকে যারা বিভিন্ন সময় সুশীলতা দেখান তারা যেভাবে বয়ানের রাজনীতি করছেন দিল্লির আধিপত্যবাদকে সফট পাওয়ার আকারে আমার সামনে হাজির করছেন এইটা হচ্ছে অশনি সংকেত এবং গণ অভ্যুত্থানের তরুণদেরকে মাথায় রাখতে হবে যে অভ্যুত্থানটা কিভাবে আগেও আজাদীর লড়াইটাকে নাই করে দেওয়া হয়েছিল কোন কোন উপকরণ দিয়ে করা হয়েছিল কোন কোন প্রতিষ্ঠানকে দিয়ে করা হয়েছিল রাজনৈতিক দলগুলোর ভুল সিদ্ধান্তগুলোকে কিভাবে আবার মঞ্চস্থ করবার চেষ্টা করা হচ্ছে এটা বোঝার মধ্যেই হচ্ছে জুলাইকে ধরে রাখার একমাত্র শর্ত আজকের গণ গণঅভ্যুত্থানের শক্তিগুলোকে মাথায় রাখতে হবে শত্রু সাপেক্ষে আমার বানের রাজনীতি যেমন মোকাবেলা করতে হবে শত্রু সাপেক্ষে আজাদীর লড়াইকেও হেফাজত করতে হবে এটাই হচ্ছে আজাদীর ধরে রাখার একমাত্র বাহন এর বাইরে আর কোন লড়াই নাই এবং সেই লড়াইতে আমরা চাই নতুন করে আবার ইনকিলাব জিন্দাবাদ হয়ে ভারতবর্ষের আনাচে কানাচে থেকে হর্ষদ মহানির ভয়েস থেকে আজকে যেভাবে হাদির কণ্ঠকে গিয়ে আসারা বাংলাদেশ আত্মস্ত করেছিল সেই ইনকিলাব আবার আবাবিলের মতো আসমান থেকে ফিরে আসবে ইনকিলাব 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 ইনকিলাব